মোটামুটিভাবে সমস্ত গাছগুলি ছাঁটা, সমস্ত গাছের সেট আপ মোটামুটিভাবে চেঞ্জ। এই জায়গাগুলি যদি দেখেন, যেভাবে টবগুলি ছিল আগে ঘন ঘন টব, অনেক গাছ ছিল, সেগুলিকে মোটামুটি সরিয়ে যতটা পারা গেছে হালকা করে রাখতে হচ্ছে। তার কারণ একটাই, যেহেতু আগামীতে শীত পড়ে যাবে, তখন মোটামুটিভাবে শীতকালীন বাগান নিয়েও ব্যস্ত থাকবো, আর তার ফাঁকে এই সমস্ত গাছগুলিকে খুব একটা যে দেখা হবে তেমনটা নাও হতে পারে। তার জন্য এই সময় এসে মোটামুটিভাবে এই গাছগুলিকে বেশ সুন্দরভাবে একটু ছাঁটা, গাছে খাবার দেওয়া, গাছগুলিকে ঠিকঠাক করে রাখা। যেমন এই পেপরোমিয়াটি ছোট টবে ছিল, এটাকে একটু বড় টবে দেওয়া, ঠিক আছে। এই গাছগুলিকে একটু ঠিকঠাকভাবে রাখা। যখনই কুয়াশা পড়া শুরু হবে তখন কিন্তু এই সমস্ত গাছগুলির যে গ্লেজি, যেই গ্রোথটা চট করে একটু থমকে যাবে। তারপর আস্তে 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 তারা যখন শীতটাকে নিতে পারবে তখন আবার ঠিকঠাক হয়ে যাবে। ঠিক একই রকমভাবে নিচ দিয়ে যত ধরনের ক্যাকটাস ছিল, অনেকগুলোর মধ্যে ঘাস হয়ে গিয়েছিল, সে সমস্ত ঘাসগুলোকেও পরিষ্কার করে দিলাম। আর সবগুলোকে মোটামুটিভাবে একটা জায়গায় নিয়ে আসলাম, যেদিকে যেমন যতটা ছড়িয়ে ছিটিয়ে ছিল সবগুলোকে মোটামুটিভাবে এক জায়গায় করার চেষ্টা করলাম। তো এইভাবে গাছগুলোকে এদিকে গুছিয়ে নিলাম, ওইদিকের সমস্ত কিছুকে এক জায়গায় করে ফেললাম। এই গাছগুলি যেমন অনেকটা বড় হয়ে গিয়েছিল, এই সমস্ত গাছগুলো অনেকটা কেটে দিলাম। এটা তো অনেকটা বড় ছিল, এই জায়গাটার থেকে কেটে দিয়েছি এটার থেকে। তো এরকম কেটে দেওয়া হয়েছে। নেফারগুলো মোটামুটিভাবে সমস্ত কিছু ছেটে জল টল দিয়ে ঠিকঠাক করে রাখা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা এদিকেও ঠিক একই রকমভাবে যেটা বলেছিলাম আপনাদের যে কমপ্লিট হওয়ার পর একটু দেখাবো। এই গাছগুলি অ্যাডেনিয়াম বা কিছু সমস্ত গাছগুলি একটু কাটাই ছাঁটাই চলছে। জিজি প্ল্যান্টও খুব সুন্দর, এইদিকে পেন্সিল আপনার ক্যাকটাস সেটাও খুব সুন্দর। এই জেটগুলো মোটামুটি হ্যাঁ বড় হচ্ছে, জেটগুলো অনেকটা বড় হয়ে গেলে বেশ সুন্দর লাগবে। টেবিল কামিনী গ্রোথ দেখুন, খাবার দেওয়ার পর প্রত্যেকটা ভিডিও আপনাদের দিয়েছি, প্রত্যেকটা গাছ দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর উপরে রয়েছে যেগুলি হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংয়ে এখনও মোটামুটিভাবে হাত দেওয়ার সময় পাইনি, তবে হ্যাঙ্গিংয়ে একটু সময় লাগবে, হ্যাঙ্গিংটা অনেকটা লেট হবে হয়তো। তো এই সাইডে মোটামুটিভাবে যা ছিল তাই আছে। আর এই জায়গাটিকে একটু চেঞ্জ হয়েছে, এখানে ফিলোডেন্ড্রনটাকে নিয়ে আসা হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে গাছের একটু ডেকোরেশন চেঞ্জ হয়েছে। আর পেছনের এগুলো তো মোটামুটিভাবে সব আপনারা দেখছেনই। আর শুধু জায়গাটাকে পরিষ্কার করা, দেখুন এখন কতটা ফাঁকা, আগে যেমন একটা ভরাট হয়েছিল, কোনো ফাঁকা ছিল না, এখন দেখুন ভেতর ভেতর দেখুন প্রচুর ফাঁকা জায়গা। এই যে গাছের মধ্যে এই ফাঁকাটা কিন্তু ভীষণ প্রয়োজন রয়েছে, যাতে এয়ার পাস হতে পারে, এই জন্য কিন্তু এটা দরকার, এটা কিন্তু ভীষণ প্রয়োজন। তাই প্রত্যেকে কম বেশি এই ফাঁকাটাকে রাখার চেষ্টা করবেন। এই গাছগুলিকে এখনও পটিংই করিনি, যে টবের মধ্যে চারা রেখেছিলাম সেই টবের মধ্যেই রয়েছে এখনও, এগুলোকে পটিং করবো এর মধ্যেই, ঠিক আছে। এভাবে সমস্ত গাছগুলি এই জায়গাগুলিকে চেঞ্জ করেছি। সিঙ্গোনিয়ামগুলি ওইদিকে ছিল, এইদিকে নিয়ে চলে এসেছি, টাইগারটাও তাই। তো এদিকে মোটামুটিভাবে চেঞ্জ হয়েছে। মানি প্ল্যান্ট যত ছিল উপরে উঠিয়ে দিয়েছি, এদিকে হ্যাঙ্গিং ওই রকমই রয়েছে। আর সমস্ত গাছের জায়গা চেঞ্জ হয়েছে। আর একটা বিষয় যেটা রয়েছে, অর্কিডগুলিকে আমি ঝুলিয়ে দেবো ভাবছি এই দিক দিয়ে, তো এখনও ঝোলানোটা হয়নি। আর এদিকে মোটামুটিভাবে হ্যাঙ্গিংয়ে কিছু ডালপালা কেটেছি, কিছুটা কেটেছি, আর ওইদিকে বাকি আছে ওগুলো কাটবো।
আর এদিকেও মোটামুটিভাবে সমস্ত কিছু কমপ্লিট। এদিকটা যেমন স্নেক প্ল্যান্টগুলিকে সবগুলোকে মোটামুটিভাবে এক জায়গায় আনার চেষ্টা করেছি, পেপ্রোমিয়ার ভ্যারাইটিগুলিকে একদিকে করা হয়েছে, স্পাইডারগুলো একদিকে, ঠিক আছে। এই দিকটাতে একটু বড় বড় গাছ যেগুলি লম্বাটে রয়েছে সেই সমস্ত গাছগুলিকে পেছনে দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে একটা ডেকোরেশন করেছি। সামনেটা কিন্তু অনেকটা জায়গা রয়েছে, কারণ এই সমস্ত অর্কিডগুলিকে আমি সরিয়ে দেবো, ঝুলিয়ে দিলেই জায়গা আরও বেরিয়ে যাবে, আর তখন কিন্তু এই জায়গাগুলোতে আরও কিছু রাখা যাবে। আর এইদিকে মোটামুটিভাবে দেখলে যেগুলি বলেছিলাম যে বনসাই সমস্ত কিছু কেটে ছেটে পরিষ্কার করে দিয়েছি, আর সেভাবে আর কিছু রাখিনি। এখন কিন্তু মোটামুটিভাবে যদি একটু পিছিয়ে যাই আমি, তাহলে আপনাদের দেখাবো যে আমার পেছন ছিল এটা, এটা এরকম হয়েছে, আগে এত সুন্দর ছিল না, আগে জঙ্গলের মতো ছিল। তো আগে এটা একদম ফ্রেশ ফ্রেশ একটা ব্যাপার, নিচ দিয়েও প্রচুর জঙ্গল ছিল, সেগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই অবস্থায় রয়েছে। আমার সামনে একটা গ্রিন নেট রয়েছে, এই গ্রিন নেট, এই সূর্য এই দিকটায় ওঠে, পূর্ব দিকেটা, এদিক থেকে যখন সূর্যটা ওঠে সকালের, এখানে সূর্যটা বাধাপ্রাপ্ত হয়, হয়ে এই জায়গাগুলোতে পড়ে। পেছনটা যদি আমি দেখাই, আমার এটা হচ্ছে সামনে যেদিকে আমি দাঁড়িয়ে ভিডিও করি, এটা সবসময় আপনারা দেখতে পান। তো এই জায়গাটা হচ্ছে এইরকম অবস্থায় রয়েছে প্রত্যেকটা। এখানে কিন্তু সকালে যে হালকা রোদটা লাগে সেই রোদটা এখানটায় লাগবে। আবার ঠিক দুপুরের পর এদিকে খোলা রাখি, যে কড়া সূর্যালোক যেন এদিক থেকে পড়ে। যখন যে সমস্ত গাছগুলি বেশি সূর্যালোকের প্রয়োজন সেই সমস্ত গাছগুলি এই লাইনে রাখি, তার সঙ্গে সঙ্গে এদিক দিয়ে বেরিয়ে এই সমস্ত জায়গাতেও রোদ লাগে, সেভাবে গাছগুলিকে সেট আপ করা হচ্ছে। সবগুলো গাছ যেগুলি কম রোদ সেগুলি কম রোদের জায়গায় রাখা, যেগুলি বেশি রোদ সেগুলি বেশি রোদের এক জায়গায়, এভাবে করে এদেরকে মোটামুটিভাবে একটা সেট আপ করে নিয়েছে। আর আগে এটা বাঁচা ছিল না, তো এবারে একটু আলাদা রকমভাবে করার চেষ্টা করা হলো। প্রত্যেকটা গাছ কিন্তু বেশ ভালো, এখন কাটাই ছাঁটাই করার পর অনেকটা গাছ ছাঁটাই ফাঁকা রয়েছে। এই যে গ্যাপগুলি দেখতে পাচ্ছেন, আবার মাঝখানে গেলে হয়তো এই গ্যাপটি আর থাকবে না, সমস্ত গাছ ভরাট হয়ে যাবে। আর বাগান সবসময়ের জন্য অল্প গাছ দিয়েই করতে হয়। আমার এখানে গাছটা এবার সংখ্যাটা অনেকটা বেড়ে গেছে, বিশেষ করে এই ক্যাকটাস অনেকটা নষ্ট করেছে। আর ক্যাকটাসের কোনো রকম কোনো বিষয় নেই, সারা বছর বেশ সুন্দরভাবে এরা থাকে। এদেরকে আমার বেশ ভালো লাগে এই কারণে, কারণ এদের নিয়ে কোনো ঝামেলা নেই, জল দেওয়ার কোনো ঝামেলা নেই, খাবার দাবার এই সমস্ত কিছু নেই। মোটামুটি নর্মালভাবে এদের রাখলে এরা বেশ সুন্দরভাবে থেকে যায়, আর গাছও বেশ ভালো হয়, খারাপ নয়। আর বেশি ভ্যারাইটি তো আমার কাছে নেই, মোটামুটিভাবে নর্মাল যে সমস্ত ভ্যারাইটিগুলো হয় সেগুলি রেখে দিয়েছি। দেখা যাক পরবর্তীতে কি হচ্ছে, পরবর্তীতে যদি আরও ভালো ভ্যারাইটি পাই তাহলে ক্যাকটাসের আরেকটু জায়গা করবো। তবে জায়গা বাগানের এটুকুই থাকবে, আর জায়গা বাড়ানোর দরকার নেই। মোটামুটিভাবে 100 স্কোয়ার ফিট জায়গার উপরেই রয়েছে এই জায়গাটি, এর বাইরে আর যাব না। ওইদিকে যে সমস্ত জায়গাগুলি রয়েছে সে সমস্ত জায়গাগুলিকে আস্তে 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 করে পরিষ্কার করে ফেলবো, সেগুলি তার কোনো কিছু রাখার চেষ্টা করবো না। তো এটাই ছিল সেট আপ। আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গাছে কিন্তু এখন কিন্তু আমি একবার করে খাবার প্রয়োগ করে ফেলেছি, কারণ সামনে শীত চলে এসেছে। প্রত্যেকটা গাছ হচ্ছে দেখুন গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবার প্রয়োগ, নিড়ানি দেওয়া প্রত্যেকটা গাছ, তাই প্রত্যেকটা গাছ কিন্তু খাবারও প্রয়োগ করা হয়েছে, এভাবে ফেলে রাখা হয়নি, মোটামুটিভাবে সবগুলিকেই করা হয়েছে। স্নেক প্ল্যান্টটা ছোট্ট ছিল, অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে।
এই সমস্ত গাছে শুয়োপোকা ছিল, শুয়োপোকাটাকে দেখে ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে। ড্রেসিনারও মোটামুটিভাবে এই ভ্যারাইটিটা অত্যন্ত সুন্দর। এই সমস্ত গাছগুলি বেঞ্জামিনা, তাদেরকে ছেঁটে দেওয়া হয়েছে। ফিলোডেন্ড্রনগুলিকে পেছনে নেওয়া হয়েছে, একটু বড় বড় গাছ, এসবে একটু মোটামুটিভাবে চেঞ্জ করা হয়েছে। আর এই জায়গাটিতে কচুগুলি নিয়ে আসা হয়েছে কিছু ফিলোডেন্ড্রন, যাতে এই জায়গাটা আবার জঙ্গলের মধ্যে রাখা হচ্ছে, যাতে জঙ্গল জঙ্গল একটা ফিল হয়। আর এদিকে মোটামুটিভাবে এই সমস্ত পেপরোমিয়ার চারাগুলি, যেগুলিকে আমরা বেবি রাবার বলি, সেগুলিকে পাতা বসালে এদের চারা হয়, কিন্তু অনেক লং টার্ম। তার আগে এদের আগে বসানো এই সমস্ত গাছগুলি বড় হয়ে গেছে, এরা এখনো কিছুই হয়নি, ঠিক আছে। এখানে আর এখানে দেখি এই জায়গাটাতে ওই সব পাতা, এগুলি কিন্তু প্রত্যেকটাতে দেখা যায় যে মানে হয়ে গেছে পাতাগুলি রুট, আবার এগুলি থেকে গাছ বেরোতে অনেক সময় নেয়। এই হচ্ছে বিষয়। এখন যেটা থাকে সেটা হচ্ছে গাছে জল দেওয়ার একটা সিস্টেম চিন্তা ভাবনা করছি যে একটা ঝর্ণার মতো কিছু দিয়ে জল দেওয়া যায় নাকি খুব তাড়াতাড়ি ফার্স্ট, এত টবে জল দেওয়া অনেকটা সময়ের ব্যাপার। তো জল প্রতিদিন দিই না, জল মাঝে মাঝে বুঝে বুঝে দিই, যেদিন যে কটা টবে শুকিয়ে যায় সেগুলোতে দিই, এভাবে জল দেওয়া চলে। আর এই হচ্ছে সেট আপ, এইভাবেই এবার এখান থেকেই চলবে পরিচর্যা। আবার যে কবে এদের আবার গুছিয়ে রাখবো কি করবো জানি না, তবে এই চলে আর কি, দেখে শুনে এভাবে চলে। এই টবটার ভেতরে জায়গা দেখছি, এটাকে ঘুরিয়ে দিলে অনেকটা জায়গা পাওয়া যাবে, এইভাবে ঘুরিয়ে দিলে অনেকটা জায়গা পাওয়া যাচ্ছে। যাই হোক, মোটামুটিভাবে এটাকে একটু চেঞ্জ করে সামনে একটু জায়গা পাওয়া গেল। তো দেখুন এই জায়গাটিতে এদেরকে একটু ফাঁকা করে দিই, এই জায়গাটা জমাট হয়েছিল, আর একটু ফাঁকা করে ফাঁকা জায়গা পাবে, তাই না? এই গাছগুলি দেখুন অনেকটা পাতা এই অবস্থায় ছিল, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা একটু পড়লে এগুলি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলি না তো ভাবার কিছু নেই, গাছ মোটামুটিভাবে সবাই ঠিক হয়ে যাবে। আবার গাছ খারাপ হবে ভালো হবে এগুলি নিয়ে থাকবেই, তো এত ভাবার কিছু নেই। তো আজকে এ পর্যন্তই, মোটামুটিভাবে এটাই দেখানোর ছিল যে বাগান কেমন কি করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো সেটাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।